স্বপ্নে রেলগাড়ি বা ট্রেন দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে প্রত্যেকটা স্বপ্নই মানুষের জন্য গুরুত্বপূর্ণ। আসলে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন ও তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে তিনটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যার সংশ্লিষ্ট প্রশ্ন। একটি হলো স্বপ্নে রেলগাড়ি বা ট্রেন দেখলে কি ব্যাখ্যা, তেমনিভাবে যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না সেই স্বপ্ন তার ব্যাখ্যা, এবং স্বপ্নে গোলাপ ফুল দেখার ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, দুঃখ কষ্ট থাকবে না এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে, আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন বান্দাকে সুসংবাদের বার্তা দেওয়ার জন্য। স্বপ্নগুলো দেখলে আপনি নিশ্চিত আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বরং জীবনে সুখ শান্তি আসবে। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সমুদ্রে গোসল করছে বা সমুদ্রে নেমে তারপরে সাঁতরাচ্ছে, সাঁতরে আবার উপরে উঠে চলে এসেছে, অথবা কেউ দেখলো যে সাবান দিয়ে গোসল করছে, অথবা কেউ দেখলো যে সমুদ্রে হাত মুখ ধৌত করছে, অজু করছে, এই স্বপ্নগুলোর প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যাই হলো আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হালকা গরম পানি দিয়ে গোসল করছে, গরম পানি করে কুসুম গরম পানি দিয়ে গোসল করছে, এই স্বপ্নটি অতি শুভ লক্ষণ। অর্থাৎ শীঘ্রই আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দুঃখ কষ্ট তো দূর করে দিবেনই, সাথে সাথে আল্লাহ আপনার মনের আশাও পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তবে যদি কেউ ঠান্ডা পানি দিয়ে গোসল করতে দেখে, খুব বেশি ঠান্ডা পানি, এটি কিন্তু আপনার অসুস্থ হওয়ার আলামত বা রোগ ব্যাধি হতে পারে, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গোসলখানায় গিয়েছে এবং গোসলখানায় গিয়ে তারপরে হাত মুখ ধৌত করেছে, সাবান দিচ্ছে গায়ে, অথবা পরিপূর্ণভাবে গোসল করছে, এই স্বপ্নগুলোও কিন্তু দুঃখ কষ্ট দূর হওয়ার আলামত। তবে যদি দেখে যে শুধুমাত্র গোসলখানায় ঢুকেছে, কোনো গোসল করেনি, হাত মুখও ধৌত করেনি, শুধু গোসলখানা দেখলো বা গোসলখানায় যেতে দেখলো, এটি জীবনে দুঃখ কষ্ট আসার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বাগানে আছে এবং বাগানে হালকা বায়ু প্রবাহিত হচ্ছে, চারিদিকে ফুলে ফলে ভরা সুন্দর একটা পরিবেশ, এমন বাগান স্বপ্ন দেখাও জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত এবং এটি আপনার বিবাহ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন। স্বপ্নদ্রষ্টা পুরুষ বা নারী যেই হোক না কেন আল্লাহ তাআলা শীঘ্রই বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়? গোলাপ ফুল স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, গোলাপ ফুল স্বপ্ন দেখা এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ তাজা গোলাপ দেখে বা গোলাপ ফুল দেখে, খুবই তাজা এবং খুব সুন্দর গোলাপ ফুল দেখলো, তাহলে বুঝতে হবে এটি আপনার সুস্থ হওয়ার আলামত। কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে গোলাপ ফুল দেখলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সুস্থ ব্যক্তি দেখলে বুঝতে হবে এটি তার জন্য কল্যাণের আলামত, জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোথাও গিয়েছে এবং তার উপর গোলাপের পাপড়ি ছিটিয়ে দিচ্ছে, অর্থাৎ সে কোনো গেস্ট অথবা সে মেহমান হিসেবে গিয়েছে এবং সেখানে তার উপর গোলাপ ফুল ছিটিয়ে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি গুণকীর্তন পাওয়ার আলামত, অর্থাৎ মানুষ আপনার প্রশংসা করবে, আপনি ভালো ভালো কাজ করতে পারবেন, যার কারণে মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে গোলাপ ফুল ক্রয় করেছে অথবা গোলাপ ফুল কেউ তাকে দিয়েছে, অথবা স্বপ্নে দেখলেও যে সে গোলাপ ফুল ছিঁড়েছে গাছ থেকে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি সুনাম সুখ্যাতি অর্জন করবেন, আল্লাহ তাআলা আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং আপনার জ্ঞানীগুণী হওয়ার আলামত, আল্লাহ তাআলা আপনার জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তবে যদি কেউ দেখে যে গোলাপ ফেলে দিয়েছে, গোলাপ বিক্রয় করে ফেলেছে, অথবা গোলাপ কাউকে দিয়ে দিয়েছে, এই স্বপ্নগুলো কিন্তু আপনার জন্য সতর্কবার্তা, কোনো বদনাম হওয়া অথবা আপনার যেই কাজ করা উচিত না এমন কোনো কাজের সাথে আপনি জড়িয়ে যেতে পারেন, এটি একটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে রেলগাড়ি বা ট্রেন দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে রেলগাড়ি দেখা অথবা ট্রেন দেখা বিশেষ বার্তা বহনকারী স্বপ্ন, আপনার জন্য হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্কবার্তা। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রেলগাড়িতে সে বসা আছে, ট্রেনে বসা আছে এবং গাড়ি খুব দ্রুত বেগে চলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মর্যাদা বৃদ্ধির আলামত এবং বুজুর্গি লাভ হবে। আল্লাহ তাআলা আপনার বুজুর্গি বাড়িয়ে দেবেন, সম্মান মর্যাদা বাড়াবেন এবং আখেরাতেও আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়াবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা আপনি হতে পারবেন, তাকওয়া এবং বুজুর্গি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ট্রেন ইঞ্জিন নেই, ইঞ্জিন ছাড়া এমনি ট্রেনের বগিতে সে বসে আছে অথবা দাঁড়িয়ে আছে, অথবা এমন ট্রেনে বসেছে যেই ট্রেন চলতে পারছে না বা চলছে না, ইঞ্জিন ছাড়া ট্রেন, এই ধরনের স্বপ্ন দেখা কিন্তু আপনার অসুস্থ হওয়ার আলামত এবং দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত। এটি আপনার জন্য সতর্কবার্তা, জীবনে কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে চলেছে, আল্লাহ তাআলা সতর্ক করা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনাকে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ব্যক্তি সে নিজেই একটি ট্রেনের মালিক, অর্থাৎ স্বপ্নে দেখলো যে একটি ট্রেন তার নিজের রয়েছে এবং সে সেই ট্রেনে চড়েছে অথবা ট্রেন ক্রয় করেছে, কিনেছে, অথবা কেউ তাকে ট্রেন দিয়েছে, এই স্বপ্নগুলো দেখা এটি আপনার ইজ্জত সম্মান লাভের আলামত। এমনকি এই ইজ্জত সম্মান আপনি সরকারের পক্ষ থেকে লাভ করবেন অথবা বড় কোনো ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে লাভ করেন। হতে পারে আপনি বড় কোনো সরকারি চাকরি পাবেন অথবা যে কোনোভাবেই আপনি সরকারের পক্ষ থেকে বেশি সম্মান মর্যাদা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ট্রেনে চড়েছে কিন্তু ট্রেন দাঁড়িয়ে আছে, রেলগাড়ি দাঁড়িয়ে আছে, এখনো ট্রেন চলতে দেখেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও আপনার হয়তো সফরে যাওয়ার আলামত, হয়তো দূর দেশে ভ্রমণে যাবেন, অথবা এটি আপনার জন্য অর্থ সম্পদ লাভের আলামত। যে কোনোভাবেই স্বপ্নে ট্রেন রেলগাড়ি দেখা এটি সম্মান মর্যাদা এবং সম্পদ লাভের আলামত। বিশেষভাবে যদি ট্রেন চলতে দেখে, ধীরে ধীরে চলুক অথবা দ্রুত বেগে, এর দুটি ব্যাখ্যা। একটি হলো যে আপনি মর্যাদা লাভ করবেন, আরেকটি হলো আপনি সফরে যাবেন, হয়তো দূর দেশ ভ্রমণে যেতে পারেন অথবা প্রবাসে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি কল্যাণ লাভ করবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গাড়ি দেখা বা রেলগাড়ি ট্রেন দেখার মোট ৮টি ব্যাখ্যা আছে, গুরুত্বপূর্ণ ৮টি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হলো আপনার ইজ্জত সম্মান লাভ হবে, যা আমরা পূর্বেই আলোচনা করেছি। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনার জীবনে হাসি খুশি দান করবেন, অর্থাৎ আপনার জীবনে হাসি খুশি আসবে, খুশির বার্তা আসবে, ভালো কিছু লাভ করবেন যাতে আপনি খুশি হবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনি অধিকার লাভ করতে পারবেন, যেই অধিকার কোনোভাবে আদায় হচ্ছে না ওই অধিকার শীঘ্রই আপনি লাভ করবেন, আদায় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে উত্তরোত্তর উন্নতি লাভ করবেন, যে কোনোভাবেই আপনার জীবনে উন্নতি আসবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনি যেই গুরুত্বপূর্ণ অথবা কঠিন কাজ করতে চাচ্ছেন সেই কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়।